Hello friends, good afternoon, welcome to my YouTube channel. আমি সুমন চক্রবর্তী। আজকে এই ভিডিওতে কেমিস্ট্রির ওপর একটা ভিডিও দিয়েছিলাম দ্রবণ। যারা দেখোনি অবশ্যই চ্যানেলে যেও, প্লেলিস্টে দেওয়াই আছে, দেখে নাও ভিডিওটা সম্পূর্ণটা পাবে। কেননা কেমিস্ট্রি এমন একটা পার্ট যে টপিক ওয়াইজ আমি পরপর ভিডিও দিচ্ছি, একটা যদি মিস করে যাও বা স্কিপ করে যাও তাহলে কিন্তু বুঝতে অসুবিধা হবে, রিলেট করতে প্রবলেম হবে। তাই জন্য সব ভিডিও দেখো, আমি বলছি নিশ্চিতভাবে কিন্তু বুঝতে অনেক সুবিধা হবে। যারা চ্যানেলটি প্রথম দেখছো সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রেখো, ভিডিও ভালো লাগলে লাইক দিও এবং প্রচুর বন্ধুবান্ধবদের শেয়ার করো। আজকের প্রথম প্রশ্ন, দ্রবণের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নাম্বার ওয়ান, দ্রবণের যে কোনো অংশের ভৌত ধর্ম ও গঠন একই রকম হয়, তাই দ্রবণ হলো দ্রাব ও দ্রাবকের সমসত্ব মিশ্রণ। ওয়ান। টু, দ্রবণের মধ্যে দ্রাবের কণাগুলি এত সূক্ষ্ম অবস্থায় থাকে যে খালি চোখে তো নয়ই, এমনকি শক্তিশালী অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যেও দেখা যায় না। থ্রি, দ্রবণে দ্রাব ও দ্রাবকের অণুগুলি তাদের নিজ নিজ ধর্ম বজায় রাখে। ফোর, বহুক্ষণ স্থির অবস্থায় রেখে দিলেও দ্রবণ থেকে দ্রাবের কণাগুলি থিতিয়ে পড়ে না। ফাইভ, দ্রবণ প্রস্তুতির সময় তাপের শোষণ বা উদ্ভব হতে পারে অথবা নাও হতে পারে। সিক্স, দ্রবণের উষ্ণতায় পরিবর্তন ঘটিয়ে দ্রবণে দ্রাবের পরিমাণ বাড়ানো বা কমানো যায়। সেভেন, জলীয় দ্রবণের বর্ণ দ্রাবের বর্ণের মতো হয়, তুতের বর্ণ নীল, তাই তুতের জলীয় দ্রবণের বর্ণ নীল। এইট, পরিস্রাবণ বা আস্রাবণ প্রণালী দ্বারা দ্রবণ থেকে দ্রাবকে পৃথক করা যায় না। লাস্ট নাইন, দ্রবণ থেকে দ্রাবক ও দ্রাবকে অনেক সময় বাষ্পীভবন, পাতন, আংশিক পাতন, কেলাসন প্রভৃতি প্রক্রিয়ায় পৃথক করা যায়। এবারে পরের প্রশ্ন বলছি, সম্পৃক্ত দ্রবণ কাকে বলে? Very important question.
কোনো নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট পরিমাণ দ্রাবকের মধ্যে সর্বাধিক পরিমাণ দ্রাব দ্রবীভূত হয়ে যে দ্রবণ উৎপন্ন হয় তাকে ওই উষ্ণতায় ওই দ্রাবের সম্পৃক্ত দ্রবণ বলে। টু ডেফিনেশন, অসম্পৃক্ত দ্রবণ, অর্থাৎ দ্রবণের শ্রেণীবিভাগ তিনটে, সম্পৃক্ত, অসম্পৃক্ত, অতিপৃক্ত। তো সম্পৃক্ত বললাম, এবার অসম্পৃক্ত বলছি। কোনো নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট ভরের দ্রাবকে সর্বাধিক যে পরিমাণ দ্রাব দ্রবীভূত হতে পারে তা অপেক্ষা কম পরিমাণ দ্রাব দ্রবীভূত থাকলে যে দ্রবণ উৎপন্ন হয় ওই নির্দিষ্ট উষ্ণতায় ওই দ্রবণকে অসম্পৃক্ত দ্রবণ বলে। ওই দ্রবণে আরও দ্রাব দ্রবীভূত হবে। Last question for this video, অতিপৃক্ত দ্রবণ। কোনো নির্দিষ্ট উষ্ণতায় সম্পৃক্ত দ্রবণে যে পরিমাণ দ্রাব দ্রবীভূত থাকা প্রয়োজন, কোনো বিশেষ অবস্থায় ওই দ্রবণে তার চেয়ে বেশি পরিমাণ দ্রাব দ্রবীভূত থাকলে সেই দ্রবণকে অতিপৃক্ত দ্রবণ বলা হয়। সো এই হলো আজকের video, very important, very short but very effective. Please like, do share and subscribe my YouTube channel. Thank you.